আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে চ্যানেল হাইড্রোলিক বডি নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা যারা পুরাতন ট্রাক্টর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা গাড়ির ব্যবসা করেন এবং আমাদের আজকের এই ভিডিওটা যারা যারা দেখতেছেন প্রত্যেককেই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন, কারণ প্রতিনিয়ত পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটা পুরাতন ট্রাক্টর, ট্রলি, রোটার, হাইড্রোলিক বডির রিসেলিং ভিডিওগুলো আপলোড করে থাকে। আপনারা যেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভালো ভালো গাড়ি, হাইড্রোলিক বডি, রোটারের সন্ধান পান আপনারা এবং আমাদের চ্যানেল থেকে যেন আপনারা ক্রয় বিক্রয় করতে পারেন, সেজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। এই হাইড্রোলিক চ্যানেল বডিটা বিক্রয় করা হবে, একেবারে নতুনের মতো ঝকঝকা কন্ডিশনে আছে, আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন। বডিটাতে কোনো প্রকার সমস্যা নাই, একেবারে নতুনের মতো ঝকঝকা। আপনাদের যদি কারো পছন্দ হয় স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেওয়া আছে আপনারা অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। হাইড্রোলিক বডিটা আছে আমাদের দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশাইর মোড় ভবের বাজার এলাকাতে হাইড্রোলিক ট্রলিটা আছে। হাইড্রোলিক ট্রলিটা আপনার মালিক পক্ষ থেকে চাওয়া দাম 1,30,000 টাকা, অবশ্যই কিছু পরিমাণ দরদাম করতে পারবেন আপনারা। তো আপনাদের যদি কারো পছন্দ হয় আপনারা অবশ্যই লোকেশনে এসে গাড়িটি বডিটি দেখে আপনারা ক্রয় দরদাম আপনারা করতে পারেন। আমাদের লোকেশন দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশাইর মোড় ভবের বাজার এলাকা। আর হচ্ছে এই বডিটাতে 15 টন জক লাগানো আছে, হাইড্রোলিকেরও কোনো সমস্যা নেই, একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ। মালিক পক্ষ থেকে চাওয়া দাম 1,30,000 টাকা, অবশ্যই কিছু পরিমাণ দরদাম করতে পারবেন ভিউয়ার্স। আমাদের স্টকে এছাড়াও রয়েছে গাড়ি রয়েছে 5টা, টাফি 45 ইঞ্জিন রয়েছে এবং পাওয়ার স্টিয়ারিং আছে রোটার সহকারে। নিউ হল্যান্ড TT 55 tractor আছে রোটার সহকারে। এছাড়াও 960 স্বরাজ 960 ট্রাক্টর আছে। যদি আপনাদের কারো ট্রাক্টরের প্রয়োজন হয় মোটামুটি কম বাজেটের ভিতর কিংবা মোটামুটি বাজেটের ভিতর যদি আপনাদের কারো পছন্দ হয় আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, বেশি কথা বলতে চাচ্ছি না, যদি কারো বডিটা প্রয়োজন হয় বা পছন্দ হয় আপনারা অবশ্যই দামাদামি করার জন্য স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে ফোন দিবেন। তো দর্শক, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো গাড়ির ভিডিও নিয়ে।